Abdul Karim চৌধুরীর এহেন মন্তব্য এবং তার প্রেক্ষিতে রাজ্য বিজেপির সভাপতি Sukanta Majumder কি বলছে শোনাবো আপনাদের। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বলছেন সেটাও তুলে ধরবো আপনাদের, এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে মন্ত্রী Bratya Basu তার কি প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
প্রবীণদেরকে রিটায়ার করিয়ে ভাতাই দিতে চান, উনি নিজের দল থেকেও তাই করতে চান, সেই জন্য প্রবীণরা রাজি হচ্ছে না, তারা বিদ্রোহ করছে।
বলছো তোমরা নবীন প্রবীণ, তো কে নবীন বলো তো? তুমি একটা স্যাম্পল বলো তো নবীনের, কারা আছে তৃণমূলে? একদল হচ্ছে যারা আগে বিজেপি করতো, এখন তৃণমূল এসছে। একদল আছে যারা তৃণমূল করতো, বিজেপিতে গেছে, আবার ঘুরে এসছে। আর একদল আছে যারা বিজেপি যাওয়ার জন্য অপেক্ষা করছে। আমি এইভাবে দেখি।
এখন এটা উনি কবে কোথায় বলেছেন আমরা জানি না। উনি কোথায় বলেছেন, আমি আমার দীর্ঘ বিধানসভার জীবনে উনি মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে কথা বলছেন বা ক্যাবিনেট কথা বলছেন, উনি গিয়ে বলছেন কোনো কথা আমি আজ অবধি দেখিনি। এ কথাগুলো উনি এখন বলছেন, পঞ্চায়েত ভোট থেকেই বলছেন। পঞ্চায়েত ভোটে উনি যেগুলো বলেছিলেন, বিদ্রোহ ঘোষণা করেছিলেন, ওখানে তো তৃণমূল প্রবলভাবে জিতেছে। উনি বর্ষিয়ান লোক, ওনাকে আমি সম্মান করি, তবে এ ধরনের কথা না বললেই ভালো হয়, এই আর কি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।